বিশ্ব দরবারে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র প্রমাণ করতে সীমান্তের ওপার থেকে পতিত ফ্যাসিস্টরা নতুন করে ষড়যন্ত্র করছে, আর তাতে উস্কানি দিচ্ছে ভারতীয় মিডিয়া। বিকেলে রাজধানীতে ছাত্র পরিষদের কনভেনশনে বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir এই মন্তব্য করেন। বাংলাদেশের মানুষ ধর্মের নামে হত্যাকাণ্ড দেখতে চায় না উল্লেখ করে ছাত্রদের শান্ত থাকার আহ্বান জানান তিনি।
আমি আমার জায়গা থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এসো প্রাণের টানে আত্মার বন্ধনে, এমন প্রতিপাদ্যে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র পরিষদের ছাত্র কনভেনশনে অংশ নেন জাতীয়তাবাদী দলের মহাসচিব সহ জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
অনেকেরই আপনারা অনেকেই।
এ সময় বিএনপি মহাসচিব বলেন, অনেক রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যেন নিজেদের মধ্যে বিশৃঙ্খলায় ধ্বংস না হয়, সেদিকে ছাত্রদের সজাগ থাকতে হবে।
যে এই আনন্দে আমাদের থাকার কোনো অবকাশ নাই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছে। আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে কিন্তু তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। এই জন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কোনো রকম হঠকারিতা, কোনো রকম বিশৃঙ্খলা কেউ করতে না পারে, যে আমরা যেটা অর্জন করছি সেটা যেন আমাদের বৃথা না।
মির্জা ফখরুলের দাবি, বিশ্ব দরবারে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র প্রমাণ করতে সীমান্তের ওপার থেকে পতিত ফ্যাসিস্টের লোকজন নতুন নতুন ষড়যন্ত্র করছে, আর তাতে ভূমিকা রাখছে ভারতীয় মিডিয়া।
কারণ সীমান্তের ওই পারে ফ্যাসিস্ট বসে আছে, ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফেনাপ করে পৃথিবীতে বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, বাংলাদেশ নাকি এখানে অসংখ্য সংখ্যাগুরু নারীদের নির্যাতন করা হচ্ছে।
মহাসচিব আরও বলেন, কলেজে কলেজে ছাত্রদের মধ্যে মারামারি, ধর্মের নামে মানুষ হত্যা করে ষড়যন্ত্র করছে পতিত ফ্যাসিস্টরাই।
এটা করছে না কি হচ্ছে, করা হচ্ছে?
Jahidul Islam, Independent News, Dhaka.
ভারতের পত্র পত্রিকাগুলো থেকে।